মেহনাজ। নির্বাচিত সরকার ছাড়া চলমান সমস্যার সমাধান চ্যালেঞ্জের বলে মনে করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ইংল্যান্ড থেকে ঢাকায় ফেরার সময় বিমানবন্দরে তিনি এই কথা জানান। দুপুর 12:45টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান মির্জা ফখরুল। গত 30 নভেম্বর 10 দিনের সফরে যুক্তরাজ্য যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সফরে যুক্তরাজ্যে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপি মহাসচিব। তিনি প্রয়োজনীয় চিকিৎসাও গ্রহণ করেন। এই সফরে মির্জা ফখরুলের সঙ্গে তার স্ত্রীও ছিলেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে বার্তা দিয়েছে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন, ওনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হয়ে চলে আসবে, যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য। এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
গত কয়েকদিনের ধারাবাহিকতায় আজ দেশের বিভিন্ন স্থানের তাপমাত্রা আরও কমেছে। এতে শীতের তীব্রতা বাড়ছে। ঘন কুয়াশায় ঢেকে থাকছে বিভিন্ন এলাকা। হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। চুয়াডাঙ্গায় আজ সকাল 9টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 10.2 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশা বাড়ায় দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি চলাচল প্রায় 7 ঘন্টা বন্ধ ছিল। গত রাত 3টা থেকে নৌ রুটে কুয়াশার ঘনত্ব বেড়ে যাওয়ায় চ্যানেলের বিকন বাতি ও মার্কিং পয়েন্ট দেখতে না পাওয়ায় দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করে বিআইডব্লিউটিসি। এতে তীব্র শীতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন নদী পাড়ের অপেক্ষায় থাকা বাসের যাত্রী ও পণ্যবাহী যানবাহনের চালকরা। কুয়াশা কমে যাওয়ায় সকাল 10টার পর ফেরি চলাচল শুরু হয়। শীত বাড়ার সাথে সাথে হাসপাতালে বেড়েছে নিউমোনিয়া রোগীর চাপ। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গু নিয়ে যারা হাসপাতালে ভর্তি হচ্ছেন তাদের অনেকেরই পরবর্তীতে নিউমোনিয়া হওয়ায় মৃত্যুর ঝুঁকি বাড়ছে। নিউমোনিয়া থেকে সুরক্ষা পেতে সরকারি টিকার পাশাপাশি ইনফ্লুয়েঞ্জার টিকা নেয়ার পরামর্শ তাদের।
দেশে ৫ বছরের কম বয়সী শিশুর মৃত্যুর অন্যতম কারণ নিউমোনিয়া। আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবির তথ্য মতে দেশে প্রতি বছর ২৪,০০০ শিশু নিউমোনিয়ায় মারা যায়, আক্রান্ত হয় ৬,৭৭,০০০। চিকিৎসকরা বলছেন, নিউমোনিয়া পুরো বছর জুড়ে হলেও বাংলাদেশে শীতেই বেশি হয়। তীব্র শ্বাসকষ্ট আর শ্লেষ্মা নিয়ে হাসপাতালে ভর্তি হয় শিশুরা। আর নভেম্বর মাস জুড়ে ডেঙ্গুর প্রাদুর্ভাব থাকায় কিছু ডেঙ্গু রোগীর পরবর্তীতে নিউমোনিয়া হয়ে মৃত্যুর ঝুঁকি দেখা দিচ্ছে।
আগেও প্রায় 4 ভাগের 1 ভাগ ছিল, এখনও প্রায় 4 ভাগের 1 ভাগই শিশু মারা যায় নিউমোনিয়ার জন্য। তবে শীতকালে কিছু কিছু জিনিস বাড়ে, তার জন্য নিউমোনিয়া বেশি হতে পারে, সিমটম হয়তো বেশি হতে পারে, কিন্তু আসলে নিউমোনিয়া সারা বছরই হয়। কিন্তু
কিছু কিছু বাচ্চা ডেঙ্গুর সাথে কমপ্লিকেশন থাকে। কমপ্লিকেশন কীরকম, যে দেখা গেল ওদের সেকেন্ডারি একটা ইনফেকশন হচ্ছে, এটা খুব কমন, এবং সেই সেকেন্ডারি ইনফেকশনের মধ্যে নিউমোনিয়াটা খুব কমন। আমি যদি বলি যে 10টা ডেঙ্গু যদি ভর্তি হয়, তার মধ্যে মিনিমাম 4টা বা 5টা পেশেন্টের নিউমোনিয়া থাকতেছেই।
মৃত্যু ঝুঁকি এড়াতে সরকারি টিকার পাশাপাশি ইনফ্লুয়েঞ্জার টিকা নেয়া এবং মা ও শিশুর পুষ্টি নিশ্চিত করার পরামর্শ বিশেষজ্ঞদের।
কোনো ভ্যাকসিন 100% প্রোটেকশন দেয় না, কখনোই দেয় না। তো তারপরে আমার সাবধান থাকা দরকার। যে ভ্যাকসিনগুলি সরকার দিচ্ছে আমার ইপিআই সিস্টেমে, তার কাভারেজ সবারই নেওয়া উচিত, এটা নেওয়া খুবই দরকার, because তাতে একটা লেভেলে আমার একটা প্রোটেকশন হবে।
শীতের শুরুতে বা শীতের শেষে যে ইনফ্লুয়েঞ্জা লাইক যে নিউমোনিয়া হয় বা ইনফ্লুয়েঞ্জা যেটা হয়, এটার ভ্যাকসিন কিন্তু প্রতি বছরই দিতে হয়। কারণ হলো এরা প্রতি বছরই জেনেটিক কোড চেঞ্জ করে।
সেই সাথে নবজাতকদের মায়ের বুকের দুধ পান এবং ঠান্ডা থেকে দূরে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক স্বামী ও স্ত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। একই ফ্যানে তাদের মরদেহ ওড়না দিয়ে পেঁচানো অবস্থায় ঝুলছিল। নিহতরা হলেন দিনাজপুরের ঘাগড়াগাছি এলাকার আব্দুর রশিদের ছেলে মাহফুজুর রহমান সাগর এবং তার স্ত্রী নেত্রকোনার মদন উপজেলার দুখু মিয়ার মেয়ে রেহেনা আক্তার নূপুর। তারা দুজনেই ভালুকার একটি পোশাক কারখানায় কাজ করতেন। পুলিশের ধারণা, পারিবারিক কলহে তারা আত্মহত্যা করেছেন। একই সময় ভালুকার কাশর এলাকায় স্বামীর সঙ্গে অভিমান করে সোনালী আক্তার নামে এক গৃহবধূ আত্মহত্যা করেছেন। তিনি কিশোরগঞ্জের শোলাকিয়া এলাকার আবুল হোসেনের মেয়ে। তিনিও স্থানীয় পোশাক কারখানায় কাজ করতেন। বরগুনা সদর উপজেলার আয়লা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ৪টি বসতঘর ও ১০টি দোকান পুড়ে গেছে। বুধবার রাত ১:৩০টার দিকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। শুরুতে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে, পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণ কাজে যোগ দেয়। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন নেভানোর সময় কয়েকজন আহত হয়, তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে জানার জন্য তদন্ত করছে ফায়ার সার্ভিস। একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার মারা গেছেন। বৃহস্পতিবার সকাল ৮টার দিকে রাজধানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পাপিয়া সারোয়ারের স্বামী সারোয়ার আলম গণমাধ্যমকে জানিয়েছেন, মরদেহ আজ বারডেমের হিমঘরে রাখা হবে। কাল জুমার নামাজের পর জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হবে। ৭২ বছর বয়সী এই শিল্পী কয়েক বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন। স্বামী ও দুই সন্তান রেখে গেছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণী বিজ্ঞান বিভাগের ছাত্রী পাপিয়া সারোয়ার ১৯৬৭ সাল থেকে বেতার ও টিভিতে গান করতেন। ২০১৩ সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার এবং ২০১৫ সালে বাংলা একাডেমি ফেলোশিপ লাভ করেন পাপিয়া। ২০২১ সালে পান একুশে পদক।
গাজা অবিলম্বে যুদ্ধবিরতি এবং জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থার কার্যক্রমের প্রতি সমর্থন জানিয়ে দুটি প্রস্তাব পাশ করেছে জাতিসংঘ সাধারণ পরিষদ। বুধবার পাশ হওয়া প্রথম প্রস্তাবে গাজায় অবিলম্বে শর্তহীন ও স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানানো হয়েছে। ১৯৩ সদস্য বিশিষ্ট পরিষদের মধ্যে ১৫৮টি সদস্য দেশ এই প্রস্তাবের পক্ষে এবং ৯টি দেশ বিপক্ষে ভোট দেয়। ভোটদানে বিরত ছিল ১৩টি দেশ। দ্বিতীয় প্রস্তাবে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA এর প্রতি সমর্থন প্রকাশ করা হয়। একই সঙ্গে ইসরায়েলে জাতিসংঘ এই সংস্থার কার্যক্রম নিষিদ্ধ করে যে আইন পাশ হয় তার নিন্দা জানানো হয়। এই প্রস্তাবের পক্ষে ১৫৯টি দেশ ভোট দেয়। এদিকে গত ২৪ ঘন্টায় গাজা ইসরায়েলি হামলায় ১৯ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪৪,৮০০ ছাড়ালো। ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজ হারের পর এবার হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্য বাংলাদেশের। তৃতীয় ও শেষ ম্যাচে আজ ক্যারিবীয়দের মুখোমুখি হবে সফরকারীরা। সেন্ট কিটসে খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৭:৩০টায়। প্রথম ওয়ানডে ৫ উইকেটে এবং দ্বিতীয়টিতে ৭ উইকেটে হারায় ১০ বছর পর ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজ হারে বাংলাদেশ। টপ অর্ডার ও মিডল অর্ডারের ব্যাটিং ব্যর্থতায় রঙিন পোশাকে এই পরাজয় তাদের। ২০১৪ সালের পর উইন্ডিজের সাথে চারবারের দেখায় প্রত্যেকবারই সিরিজ জিতেছিল বাংলাদেশ। এই ছিল এখনকার মতো। পরবর্তী দীপ্ত সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের আরো খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।